Hello my YouTube viewers, welcome to my channel. চলে এলাম Tips With Sudipta থেকে। আমি সুদীপ্তা আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে এমন একটি টিপস শেয়ার করব যেটা সকল গৃহিণীদের জন্য অনেক বেশি জরুরি। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ আমার আজকের ভিডিওটিও কিন্তু অন্যান্য ভিডিওর মতন অনেক বেশি গুরুত্বপূর্ণ। বেডশিটের চাদরে এমন চারটি গিট দিন আর আপনার সংসারের বেঁচে যাবে অনেকটা সময় এবং অনেক কাজও কমে যাবে। তো সেটা কিভাবে, সেটা জানতে হলে তো অবশ্যই আমার ভিডিওটি দেখতে হবে। তো চলুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে। তো এখানে আমি আমার বেডশিটটি বেডে পেতে নিচ্ছি। বিছানা গোছানোর সময় অবশ্যই সবসময় ট্রাই করবেন বেডের আশেপাশে সকল কিছু ভালোভাবে ক্লিন করে নিতে। হাতে সবসময় একটি ছোট্ট সফট কাপড় রাখবেন, যাতে করে আপনারা বেডটি ভালোভাবে ক্লিন করে সুন্দরভাবে চাদরটি বিছিয়ে দিতে পারেন। এতে করে আপনার ঘর এবং আসবাবপত্র দুইটাই ক্লিন থাকবে। তো এখানে আমি আমার চাদরটি ভালোভাবে পেতে নিলাম। আর এখন আমি দেখাবো চাদরের চারপাশে চারটি গিট দিলে কি উপকারটি হয়। এখানে আমি আমার বিছানা চাদরে চারপাশে চারটি গিট লাগিয়ে নিচ্ছি। আমাদের অনেকের বাসাতেই কিন্তু বাচ্চা কাচ্চা থাকে। তো বাচ্চা কাচ্চা যখন থাকবে তখন তারা অবশ্যই বারবার করে বেডের উপরে উঠবে, আর বারবার বেড ক্লিন করা বা বারবার করে বিছানাটি গোছাতেও কিন্তু অনেকটা সময় ব্যয় হয়, আর এটা দেখতেও কিন্তু ভালো লাগে না। তো এক্ষেত্রে আপনি যদি এভাবে আপনার বেডশিটে চারপাশে চারটি গিট দেন এবং আপনার ম্যাট্রেসের নিচে এটা সুন্দরভাবে গুজে দেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা বা বাসার বড়রা যেই হোক না কেন, যতবারই বেডের পরে উঠুক, ঘুমাক বা যাই করুক না কেন, আপনার চাদর কিন্তু একদম টান টান থাকবে, এতটুকু জড়ো হবে না বা দলামোচড়া হবে না। বাচ্চারা যতই লাফালাফি করুক না কেন চাদর থাকবে অলওয়েজ টান টান। তো এক্ষেত্রে আপনার বেডটা বারবার করে ক্লিন করার ঝামেলাও থাকবে না, আর এতে করে দেখবেন আপনার অনেকটা সময় বেঁচে যাবে, যেই সময় আপনি সংসারের অন্য অন্য কাজ করে নিতে পারবেন। কেমন লাগলো বন্ধুরা টিপসটি? অবশ্যই কাজের, তাই না? এতে করে কিন্তু আপনার ঘর সব সময় পরিপাটি থাকবে। আর আমরা অনেকেই আছি যারা কিনা সারাদিন কাজের পরে একটা সুন্দর পরিপাটি রুমে প্রবেশ করে রিল্যাক্স করব। এতে করে মন মাইন্ড সব কিছু কিন্তু ফ্রেশ হয়ে যাবে, শুধুমাত্র আপনার রুমটি যখন ক্লিন থাকবে। তো এখন থেকে যখনই বিছানায় চাদর পাতবেন অবশ্যই চারপাশে চারটি গিট দিয়ে দিতে ভুলবেন না। কিন্তু আপনারা নিজেরাই অবাক হবেন, আপনাদের সংসারের এতটা সময় বেঁচে যাবে যে সময় আপনারা সংসারের অন্যান্য যাবতীয় কাজ করে নিতে পারবেন। এতে করে আপনার বাচ্চাও সারাদিনও যদি বিছানার পরে শুয়ে বসে খেলাধুলা করে, এতে করে আপনার চাদর এতটুকু দলামোচড়া হবে না, আপনার ঘর থাকবে সব সময় পরিপাটি। আপনার প্রতিবেশী এসে আপনাকে বলবে যে আপনার রুম সবসময় এত সুন্দর ক্লিন এবং পরিপাটি কিভাবে থাকে। আর তখন কিন্তু আমাকে কমেন্টস বক্সে এসে thanks দিতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই টিপসগুলি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও জানার সুযোগ পায়। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এমন টিপস আরও প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের জন্য এরকম রুম ট্যুরের ভিডিও বা রুমের সাথে রিলেটেড ভিডিওগুলি সামনে তুলে ধরার, যাতে করে আমার সাথে সাথে আপনারাও জানার সুযোগ পান। আর আমি কিন্তু একজন নেচার লাভার, যার কারণে আমার চারপাশে দেখুন খালি প্ল্যান্ট আর প্ল্যান্ট। অবশ্যই মানি প্ল্যান্টের পরিমাণটা একটু বেশি, কারণ এই প্ল্যান্টটা এত বেশি সুন্দর আর এত বেশি লো কেয়ার সম্পন্ন একটা গাছ যে এটাকে যেখানেই রাখি না কেন সেখানেই এটা যেন অনেক সুন্দরভাবে গ্রো করে। তো ছোট এই টিপসের সাথে সাথে আমি আমার bedroom tour টাও আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও খুব ভালোভাবে গোছানো নেই, তারপরেও যতটুকুন যেভাবে রাখা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা চাইলে আমি আমার মানি প্ল্যান্ট কেয়ারগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি পরবর্তী কোনো ভিডিওতে। তো ফ্রেন্ডস, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে, নতুন কোনো টিপসের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।